ছাত্র সমাজ রক্ত দিতে জানে, আমরা প্রয়োজনে আরো রক্ত দেব, কিন্তু আমরা আজকে যে দাবিগুলো নিয়ে এখানে এসেছি তার মধ্যে অন্যতম দাবি হলো, যারা নির্বিচারে আমাদের এই ছাত্র সমাজকে হত্যা করেছে তাদের আমরা সর্বোচ্চ বিচার চাই। তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। হাজার হাজার ছাত্র ভাইদের যে তারা হত্যা করেছে তাদের অতি দ্রুত সময়ে বিচার কার্যকর করতে হবে এই বাংলার জমিনে। তাদের কোথাও পালিয়ে থাকার সুযোগ নেই। আজকে আমরা যে চার দফা নিয়ে এসেছি, আমরা এদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, আমাদের এই চার দফা আপনারা অনতিবিলম্বে কার্যকর করুন। যদি আপনারা এই চার দফা কার্যকর করতে ব্যর্থ হন, তাহলে আমরা আপনাদেরকেও হুঁশিয়ারি করে দিচ্ছি, ছাত্র সমাজ আপনাদের বিরুদ্ধেও অ্যাকশন নিতে একতাবদ্ধ থাকবে। আমরা চাই যে আমাদের যে চার দফা দেওয়া হয়েছে, এই চার দফাগুলো অনতিবিলম্বে কার্যকর করা হোক। আমাদের যে চার দফাগুলো রয়েছে সেগুলোর দ্রুত বিচার নিশ্চিত করে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। আমাদের দ্বিতীয় দফা হচ্ছে সংখ্যালঘুদের উপর আওয়ামী লীগ ও 14 দল সহ যারা পরিকল্পিত ডাকাতি ও লুণ্ঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার প্রচেষ্টায় যারা অংশগ্রহণ করেছে তাদের বিচার নিশ্চিত করতে হবে। আমাদের তৃতীয় দফা হচ্ছে বিচার বিভাগে যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা, মামলা এবং হত্যাকাণ্ডে বৈধতা দিয়েছে এবং ফ্যাসিবাদ বারংবার কায়েমের চেষ্টা করেছে, তাদের দ্রুততম সময়ে অপসারিত করতে হবে। এবং আমাদের চতুর্থতম দফা হচ্ছে প্রশাসন ও বিচার বিভাগে যারা এতদিন বৈষম্যের শিকার হয়েছে তাদের জন্য সমান সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। আমরা পরিষ্কার করে বলে দিতে চাই, আমাদের এই চার দফা একেবারে পরিষ্কার এবং যৌক্তিক। এই চার দফার সাথে বাংলাদেশের ছাত্র জনতা আজ একাত্মতা ঘোষণা করেছে। এই চার দফা অনতিবিলম্বে বাংলার জমিনে কার্যকর করতে হবে। কোন প্রকার নষ্টি ফষ্টি চলবে না, কোন প্রকার অপশক্তিকে মাথাচাড়া দিতে দেওয়া যাবে না।